হ্যালো বন্ধুরা, আমি অভিজিৎ। আজকে আবার এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনার কাছে। তো আজকে এই ভিডিও করার পিছনে একটাই রিজন যে এখনের জেনারেশনে আমরা বারবার ভিডিওর মাধ্যমে প্লাস বইয়ের পাতায়, খবরের কাগজে দেখি যে মেয়েরারে সম্মান করা জরুরি, মেয়েরা রেসপেক্ট করা জরুরি, মেয়েরা, বাট অ্যাকচুয়াল কি মেয়েরারে আমরা এতটা রেসপেক্ট করি, এতটা সম্মান দিই, মেয়েরারে আমরা সেফ রাখি? অ্যাকচুয়াল আনসারটা হইছে না। এটা বেশি দূরে যাবার কথা নয়। লাস্ট কয়েকদিন আগে আমরা শিলচর two, I think Badarpur বা করিমগঞ্জ যেতে আসলো একটা মেয়ে। তো ওই মেয়েটা যখন রামনগর আইএসবিটির থেকে বাসের মধ্যে উঠছে, ওঠার পরেই একটা ছেলে ওই মেয়েটার লেগে কুকান করার বারবার ট্রাই করছিল। ফার্স্টে মেয়েটাই বুঝছে না, হয়তো ভাবছে যে হাত লাগিয়ে গেছে। যখন মেয়েটাই বুঝিয়ে প্রোটেস্ট করার চেষ্টা করছে যা, বাট যখন মেয়েটা প্রোটেস্ট করছে বদরপুর ঘাটের এখানে গিয়া ওই বাসের মধ্যে, তখন গিয়া একটা মানুষেও এই মেয়েটার হেল্প করছে না। মেয়েটায় যখন প্রোটেস্ট করছে তখন কেউ মেয়েটারে হেল্প করতে আইছে না। এমনকি মেয়েটায় গিয়া ওই গাড়ির ড্রাইভারটার কাছেও যে হেল্প চাইছে, কইছে যে এরকম এরকম করছে, তখন ড্রাইভারে উঠিয়া কইছে, "তোমার ম্যাটার তুমি সলভ করো", এরকম কিছু একটা আনসার দিছিল। লাইক, ভিডিওটা আমি ভালো করে দেখতে পারছি না, অল্প দেখতেই স্ক্রল ডাউন, মানে স্ক্রল ডাউন করছি না, অটোমেটিক করতে আসলাম, হঠাৎ করে ভিডিওটা প্লে হয়েছে, তারপর মানে অটোমেটিক ভিডিওটা মানে সরে গেছে আমার স্ক্রিন থেকে। তো যতটুকুই দেখলাম, যতটুকুই বুঝলাম, আর এটা দিয়া না বারবার আমরা চোখের সামনে এটাই ঘটনা উঠিয়ে উঠে, এখানে একটা মেয়ের লেগে কুকান করছে একটা ছেলে, বা এখানে একটা মেয়ের শ্লীলতাহানি করা হইছে, মেয়েরার মান সম্মান ইজ্জত নিয়ে খেলা হইছে। তো এটা কিতার লিগে? এটা নিয়ে আমরা এখন এই জেনারেশনে ভদ্র সমাজ, এটা নিয়ে আমরা ভদ্র সমাজের পরিচয়। আর ইতারে কয়নি ভদ্র সমাজ, আমি এটা কিচ্ছু বুঝি না। যেখানে মেয়েরার মান সম্মান ইজ্জত দেওয়া যায় না। একটা মেয়ে হয়তো ওই মেয়েটা একজনের বোন, একজনের স্ত্রী হইব, একজনের মা হইব। তো একটা কথা কই, আজকের এই জেনারেশনে যদি মেয়েরা থাকতো না, তাইলে মায়ের অস্তিত্ব কোনোদিনও থাকলো না। অনে একটা মেয়েই একটা মা। আর মেয়েটার যখন কোনো মেয়ে প্রবলেমে পড়ে, সবের আগে আমরা ছেলেরা প্লাস সবের কথা কইরাম, আমরা কর্তব্য আমরা হইছে গিয়া ওই মেয়েটার হেল্প করা। আজকে একজনের বোনের লিগে এরকম ওর, নেক্সট তুমি যদি এরকম প্রোটেস্ট করো না, এটার এগেনস্টে দাঁড়াও না, হয়তো হইতে পারে নেক্সট তোমার বোনের লিগে হইতে পারে এরকম। ঠাকুরে করাক না এরকম কিছু, হয়তো হইতে পারে তোমার বোনের লিগে এরকম হইতে পারে, বা তোমার স্ত্রীর লিগে এরকম হইতে পারে, বা তোমার মেয়ের লিগে এরকম হইতে পারে। তো বারবার কইরাম, যেখানে অন্যায়, এখানে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াইও, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াইও, আমি বারবার কইরাম, ঠিক আছে? আমার কথাটা যেন মাথাত থাকে।
আমি একটা কথা কইতে চাই সব গার্জেনরারে, যারার ছেলে মেয়ে আছে তারারে, যারার ছেলে আছে, আপনারা আপনার ছেলেরে এই শিক্ষা দিন যাতে মেয়েরারে রেসপেক্ট করতে লাগে, সম্মান করতে লাগে, কোনো জায়গায় অন্যায় দেখলে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াইতে লাগে, আর মেয়েরারে সবসময় সম্মান করতে লাগে, এটা শিক্ষা দিবা মাস্ট। আর আপনি যদি মেয়ের গার্জেন হইয়া দেখইন, তাইলে আপনার মেয়েরে এই শিক্ষা দিবা, গুড টাচ, ব্যাড টাচ, এগুলার ফার্ক এক্সপ্লেন করবা। প্লাস আপনার মেয়েরারে এটা শিক্ষা দিবা সেলফ ডিফেন্সের লেগিয়া, লড়ার লেগিয়া, যাতে নিজের লেগিয়া নিজে লড়তে পারে। এখনের জেনারেশনে মাস্ট মেয়েরার নিজের আত্মসম্মান, নিজের সেলফ নিজে রক্ষা করা, এটাই। তো আপনারা আপনার মেয়েরারে মাস্ট এটা শিক্ষা দিবা, good touch, bad touch plus self defence। আর আপনার ছেলেরারে এটাই শিক্ষা দিবা, মেয়েরারে সম্মান করতে লাগে আর অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াইতে লাগে, এটা ঠিক আছে। যারা যারা অ্যাডাল্ট ম্যাচিওর মেয়েরা আছো, তারারে আমি একটা কথা কইরাম যে তোমরা যখন একটা ড্রেস কিনতে যাও, তখন পুরা একদম মল ছানিলাও। বা আমার বোনেরও দেখি ফ্লিপকার্ট, মেশো, মানে হোয়াটএভার কত কিছু আছে, মানে এখন মানে অনলাইন অ্যাপ, এগুলোর থেকে ছানিয়া মিনিয়া একটা ড্রেস চয়েস করে। বা তোমরাও কইরাম, সেম তোমরাও করো। তো যখন তোমরা একটা ড্রেস কেনার লিগে এত ছানবিন করো, তাইলে যখন লাভ করার সময় আয়, তাইলে কেমনে তোমরা সোশ্যাল মিডিয়ার থেকে লাভ হয়ে যায়? হয়তো হইতেই পারে, বাট আমি একটা কথা কই বারবার, তোমরা জানিয়া শুনিয়া বুঝিয়া শুনিয়া লাভ করিও, ঠিক আছে? একটা ড্রেস কিনতে গেলে এতটা জাজ করো, আর লাভ করতে গেলে তোমরা জাজ করো না। তারপরে দিকে তোমরা এত প্রবলেম ফেস করো। আমি চাই না এরকম প্রবলেম আর কোনো মেয়েরা প্রবলেম ফেস করুক। সো তার লেগে আমি এটা কইলাম, প্লিজ আমার কথাটা খারাপ মাইন্ডে নিও না, ঠিক আছে? তো আমি একটা কথা কইতে চাই সব মেয়েরারে, আমি একটা ভাই, তো আমি এটা বুঝতে পারি যে ভাইয়ে সব কিছু এক্সপ্লেন করতে পারে না বোনর লেগে, যে ভালো খারাপ, জাস্ট ওয় না, যাইস না, রেস্ট্রিকশন দেয়, ঠিক আছে? সব কিছু এক্সপ্লেন করতে পারে না, সব সময় দেয় না, কিন্তু আমি আমার বোনরে সব দিকে ঘুরতে দেই, যাইতে দেই, নিজের ইন্ডিপেন্ডেন্ট নিজের কাছে, নিজের ভালো মন্দ সব কিছু নিজের মধ্যে ম্যাটার করে। বাট তারপরও ফ্যামিলির থেকে যদি কেউ বাধা দেয়, তাইলে এর পিছনে একটা কোনো রিজন রইব। আর যদি স্পেশালি কোনো ভাইয়ে বাধা দেয়, তার পিছনে সত্যি একটা বহুত বড় রিজন রইব। তো সব বোনরারে কইরাম, নিজে বুঝিয়া শুনিয়া স্টেপ নিও। একটা ভাইয়ে যখন বাধা দেয়, একটা ভাই যেটা হয়তো মানে একটা বোনের লিগা পুরা দুনিয়ার লেগে লড়তে পারবো, সব কিছু উল্টাইতে বিকরাইতে সব কিছু করতে পারবো। সো ভাইয়ে যদি বাধা দেয়, তার পিছনে বহুত বড় রিজন রইব। প্লিজ তোমরা ভাইয়ের কথা শুনিও, শুনিয়া চলিও, ঠিক আছে? আর আমি একটা কথা কইতে চাই, মেয়েরার ড্রেস নিয়া, মেয়েরার ড্রেস আপ নিয়া। আমি এরকম কিছু কইরাম না যে তোমরা শর্ট ড্রেস পরো, এটা এটা। দেখো, আমারও বোনও আছে, আমারও বোনও শর্ট ড্রেস পরে। শর্ট ড্রেস পরলেই যে মেয়েরা খারাপ, এরকম কোনো কথা না। এটা মানুষের থিঙ্কিং খারাপ, মানুষের দৃষ্টিভঙ্গি খারাপ মেয়েরারে দেখার। তো আমি এটাই কইরাম, শর্ট ড্রেস পরিও, বাট জায়গা বুঝিয়া, সিচুয়েশন বুঝিয়া পরিও। হয়তো তোমরা কইতে পারো, আমরা সিচুয়েশন বুঝিয়াও পরি, তুমি জ্ঞান দিও না, বাট আমি একটা কথা কই, সব মেয়েরা কিন্তু এরকম নাই। হ্যাঁ, আর এখনের জেনারেশনে যেরকম সোশ্যাল মিডিয়াত দেখানি হয় মেয়েরা অনেক সেফ আছে, কিন্তু এরকম কিচ্ছুই নাই। বারবার প্রতিটা দিন মানে নিউজ খুললেই দেখা যায় একটা মেয়ের লিগে একটা কাণ্ড হইছে এরকম এরকম। আর স্পেশালি আমরা আসামের মধ্যে, আগে তো এরকম আসলো না, আর এখন তো আমরা বরাক ভ্যালির মধ্যে ম্যাক্সিমাম টাইম এরকম দেখা যায়। তো বারবার কইরাম মেয়েরারে যে নিজের নিরাপত্তা নিজের মধ্যে ডিপেন্ড করে, তোমরা নিজের লেগে লড়িও, নিজের লেগে স্টেপ নিও, ঠিক আছে? এটাই আমার সব গার্জেনরার কাছে একটাই রিকোয়েস্ট, আমার হার্ডলি রিকোয়েস্ট, বারবার আপনারারে কইরাম, আপনার ছেলেরারে এটা শিক্ষা দিন যাতে মেয়েরারে সবসময় মান সম্মান ইজ্জত দিতে লাগে, মেয়েরারে সম্মান করতে লাগে, মেয়েরারে রেসপেক্ট করতে লাগে। প্লাস যেখানে অন্যায় দেখা যাইব, এখানে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার লেগে দাঁড়াইতে লাগে। এই শিক্ষাটা আপনারা ছেলেরারে দেন প্লিজ। আর আমি আর এই আমার গার্জেনরা এইটাও কইরাম যে আপনারা মেয়েরারে এই শিক্ষাটা দিন, সেলফ ডিফেন্সের লেগিয়া, মার্শাল আর্ট, MMA এগুলা শিক্ষা দিন আপনার মেয়েরারে। প্লাস আপনার মেয়েরারে এটাই শিক্ষা দিবা যে গুড টাচ, ব্যাড টাচ এগুলার ফার্ক এক্সপ্লেন করবা, এগুলা বুঝাইবা। এখন এই জেনারেশনে এগুলা মাস্ট। তো আপনার মেয়েরারে প্লিজ নিজের সেলফ ডিফেন্সের লেগিয়া তারারে MMA, martial art এগুলা শিক্ষা দিন, যাতে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াইতে পারে, নিজের সেলফ, নিজের আত্মসম্মান নিজে নিজে রক্ষা করতে পারে, এটাই। বাই the way, আমার কথাগুলো যদি আপনার খারাপ লাগে থাকে, তাইলে এক্সট্রিমলি সরি, প্লিজ আমার ক্ষমার দৃষ্টিতে দেখবা, আর আমার ভুল হইলে এগুলা ক্ষমা করে দিবা, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা। আর আপনার যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে বা কিছু কইতে চান, তাইলে প্লিজ আপনারা কমেন্ট সেকশনে আপনার মতামত জানাইবা, ঠিক আছে? আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকুন, সবাই ভালো রাখুন। জয় হিন্দ, জয় ভারত, টাটা।